Step down, step down, step down, step down. Devil, you know, step down, step down, step down, step down. Devil, you step down. Hour, yeah, we, we want, we want, check us in our shakasina, check We want, we want, we want, check us in our shakasina, check us shakasina. We want, we want, we want, check us in our shakasina. Devil, step down, step down.

सा हा सरका हा ब

We want, we want. Share the welcome sh welcome the Oil come, oil come. Oil <pod> come, oil come. Oil come, oil come. Boliji, <pod elite> Boliji. We want, we want. Chairman, we, want. we want, we want. Share Step down, step down. لا বাংলা <Sessizlik> But the men are young, Mona! But the men are Kila, Kila! keelar step down step down you know you know step down step down minority keelar step down step down saharof take away

پراغمڈ ڏسڻ سان ڪازنا بيه به جيڪي اپنادن ڏي آورن آهن هي سماجي سنڀالي جوي پنگا جوي پنگو جوي هو څنګه منهن ٿي وڃي جوي څنګه

sada TERRORISTS, karo TERRORISTS, KILLERS, KILLERS, karo KILLERS, HINDUS KILLERS, you love step down. al qaeda KILLERS.

どうも

جي بولرے موجي بدائي مودا سلام بانگلا مودا سلام بانگلا جي بولرے موجي بدائي مودا سلام بانگلا مودا سلام بانگلا جي بولرے موجي بدائي i <laughs> do

যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগ যুবলীগ শ্রমিক লীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগ সকল এখানে সম্মিলিত আছে সবচেয়ে ভালো দিক আমরা পেয়েছি শেখ হাসিনা মঞ্চ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ সবাই মিলিয়ে সমবি বিহারে আমরা প্রত্যেকটা অঞ্চল থেকে আমরা যোগদান করেছি প্রত্যেকটা স্টেটে আমাদের যারা সংগঠনগুলি আছে তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে তোমরা আজকে কষ্ট করেছ তার ফল ইনশাল্লাহ তোমরা খুব শিক্ষাই পাবে ইনশাল্লাহ আমরা আমরা নিয়োগ থেকে অনেকে ভুল রাত তিনটার সময় জেগে না ঘুম অনেক সতত্তর বছর বয়স মুক্তিযোদ্ধারা এখানে আপনার আপনার ডাকে আমরা ওয়াশিংটনে গিয়েছিলাম ভুল রাত আমি নিয়োগ সেই আওয়ামী লীগের সম্পাদক শাহিন আপনার দেওয়া নিউ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মিয়া আরো আমার দেশবাসীর জন্য দোয়া করি আমার দেশের মানুষ এই জঙ্গি এর সরকার হাত থেকে যেন খুব দ্রুত মুক্তি পায় তাদের জীবনে জন্য শান্তি ফিরে আসে স্বস্তি ফিরে আসে তারা জন্য অন্য বস্ত্র বাসস্থা চিকিৎসা শিক্ষার শুধু জীবন পায় আল্লাহ ধ্বংস করে দেওয়ার চেষ্টা সেই দেশকে ধ্বংস করে চেষ্টা আল্লাহর কাছে সেই দোয়া করি যে জালেমদের হাত থেকে বাংলাদেশের যেন মুক্তি পায় বাংলাদেশের মানুষ মুক্তি পায় এবং বাংলাদেশের মানুষের কাছে আমি দোয়া চাই সবাইকে ধন্যবাদ জয়